গড, ও চিম্বুক রেঞ্জের পাহাড়। ফিরছি আমরা থানচি থেকে, থানচি বান্দরবান রোড। বাবা কি স্পিডটা পায়, খাড়া ডাউন হিল, লাল সবুজের বাংলাদেশ, সুন্দর লাগছে। স্পিড ব্রেকার থাকতে পারে, কারণ বেইলি ব্রিজ, বান্দরবানের থানচি রোডের প্রত্যেকটা বেইলি ব্রিজ, শুধু থানচি না যে কোনো জায়গার বেইলি ব্রিজ যেহেতু অনেক ডাউনে চড়া, এই কারণে আগে পরে দুইটা করে স্পিড ব্রেকার দিয়ে দেয়, যেন আপনি অত্যধিক গতিতে না আসেন। কারণ এই বেলি ব্রিজগুলোতে চাকা স্কিড করে, আর চাকা স্কিড করলে আপনি পড়ে যেতে বাধ্য। এজন্য স্লোলি স্লোলি আসা উচিত। আর এই যে থানচি রোডের অত্যধিক শোভাবর্ধনকারী প্রচুর পরিমাণ আম গাছ আছে, লিচু গাছ আছে, ফুল গাছ আছে, আর পাহাড়ের ভিউ তো আছেই। আহ।